हर बुरी चीज़ को थोड़ा थोड़ा कम करो और हर अच्छी चीज़ को थोड़ा थोड़ा बढ़ाओ।
ওয়াও, এবার রিলিজ হয়ে গেছে Shakib Khan এর প্রিন্স সিনেমার ফার্স্ট লুক। আর এই বিধ্বংসী লুক দেখে Shakib Khan কে প্রশংসায় ভাসালেন বলিউড বাদশাহ শাহরুখ খান। একের পর এক সুপারহিট সিনেমা দিয়ে Shakib Khan বাংলাদেশ তো বটেই, বলিউড তারকাদেরও মন জয় করে নিচ্ছে। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে নির্মাতা আবু হায়াত মাহমুদের মাস্টার প্ল্যানিং এ চলছে Shakib Khan এর প্রিন্স সিনেমার শুটিং। এছাড়াও বহুদিন ধরে কথা চলছিল এই সিনেমাটির ফার্স্ট লুক নিয়ে। সম্প্রতি রিলিজ হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক, আর এই ফার্স্ট লুকটি দেখে বলিউড বাদশাহ Shakib Khan কে প্রশংসায় ভাসান। শাহরুখ খান বলেন, ফার্স্ট লুকটিতে Shakib Khan যেভাবে এন্ট্রিটা নিয়েছেন তা সত্যি অতুলনীয় এবং মনোমুগ্ধকর। আমি লাস্ট সিনেমার এমন ভাইব কবে দেখেছি একজেক্টলি মনে নাই, তবে Shakib Khan এর এই সিনেমাটির জন্য আমার সবসময় শুভকামনা থাকবে। যদি আমি কখনো সুযোগ পাই তাহলে অবশ্যই Shakib Khan কে বলিউডে আমার পাশে রাখবো। তো দর্শক, জানতে তো পারলেন Shakib Khan কে নিয়ে শাহরুখ খান সত্যি গর্বিত বোধ করছে এবং Shakib Khan কে এমন প্রশংসায় ভাসিয়ে শাহরুখ খান সত্যি অনেক বড় মনের পরিচয় দিয়েছে। শাহরুখ খানের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।